আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি পঞ্চম শ্রেণীর model activity Task দু হাজার একুশ নিয়ে গণিত সাবজেক্টটা। পুরোপুরি আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তরগুলো আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে এবং এই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং উত্তরগুলো তোমরা করে নাও। তো প্রথমে দেখো এমসিকিউগুলো আমি বলে দিই। প্রথম এমসিকিউ রয়েছে ছয়ের স্থানীয় মান ছয় গণিত একশো, এই স্থানীয় মানযুক্ত সংখ্যাটি হলো কোনটা হবে? ছ হাজার তিরিশ না শূন্য ছয় তিন শূন্য না শূন্য তিন ছয় শূন্য না শূন্য তিন শূন্য ছয়, কোনটা হবে? তো দেখো যেহেতু বলেছে ছয়ের স্থানীয় মান, তার মানে ছয় গণিত একশো সমান ছশো হয়, তাহলে শতকের ঘরে যেন ছয় থাকে। তাহলে দেখো এখানে ছয়টা হাজারের ঘরে রয়েছে, কিন্তু এইখানে দেখো বি অপশানটাতে ছয়টা শতকের ঘরে রয়েছে, তার মানে অপশান বিটা হবে। তারপর নিচের সংখ্যা চারটির ক্ষুদ্রতম সংখ্যাটি হলো, তো এখানে দেখো কোনটা ক্ষুদ্রতম একবার দেখে নাও। তো প্রথমটা তো হবে না, দ্বিতীয়টা হবে না, তৃতীয়টাতে দেখো সবথেকে ক্ষুদ্রতম, তো এই তৃতীয় সংখ্যাটা হবে, অর্থাৎ এই ক্ষুদ্রতম অর্থাৎ হলো এই চারটের মধ্যে সবথেকে ছোট সংখ্যা কোনটা। তারপর গয়ের উত্তরটা তোমাদেরকে আমি খাতায় করে দেখাবো। একশো আটত্রিশ গণিত উনত্রিশ সমান এখানকার মধ্যে কোন উত্তরটা হবে? তো তোমরা খাতায় দেখো একশো আটত্রিশের সঙ্গে উনত্রিশ গুণ করলে চার হাজার দুই উত্তর আসছে, এবং অপশেন সব অপশেনগুলো গুণ করে করে তোমরা খাতায় দেখতে পারো। এবং আমি অপশেন সিটা যদি গুণ করে দেখেছি যে একশো আটত্রিশ গণিত নয় সমান এক হাজার দুশো বিয়াল্লিশ যুক্ত একশো আটত্রিশ গণিত কুড়ি সমান দু হাজার সাতশো ষাট হচ্ছে, এবং দুটো যোগ করে চার হাজার দুই উত্তর আসছে, অর্থাৎ তোমাদের এখানে অপশেন সিটাই ঠিক হবে, এখানে অপশেন সিটা তোমাদের ঠিক উত্তর। তারপরে দেখো নিচের যে দুটি সংখ্যার সাধারণ উৎপাদক তিন, সেই সংখ্যা দুটি হলো, অর্থাৎ তিন দিয়ে ভাগ যাবে, অর্থাৎ এখানে গসাগু যেটা তিন হবে সেটা কি সাধারণ উৎপাদক তিন। এখানে তোমরা দেখতে পাচ্ছ বারোকে তিন দিয়ে ভাগ যায়, পনেরোকেও তিন দিয়ে ভাগ যায়, বাকিগুলো কিন্তু দুটোকে তিন দিয়ে ভাগ যায় না, অর্থাৎ উৎপাদক হলো এইটা বারো আর পনেরো। তারপরে সত্য মিথ্যা লেখো। দুইয়ের ক, দুটি মৌলিক সংখ্যার গসাগু সংখ্যা দুটির প্রত্যেকটির থেকে বড় হবে, এটা মিথ্যা কথা, কারণ তোমরা জানো মৌলিক সংখ্যার গসাগু এক হয়, তাহলে এটা মিথ্যা, তাহলে এটা মিথ্যা। তারপরে দেখো খ, দশ হাজার এক সংখ্যাটিতে দশকের ঘরের অঙ্কটির স্থানীয় মান দশ, এটাও মিথ্যা, কারণ দশ হাজার একে দেখো তোমরা হাজার একে দশকের ঘরের স্থানীয় মান দশ হচ্ছে না, তার মানে এটা ভুল দেওয়া আছে, তার মানে এটাও মিথ্যা। তারপরেরটা দেখো দুশো পঁচিশ টাকা মূল্যের দুশো একুশটি বইয়ের দাম দুশো পঁচিশ যুক্ত দুশো একুশ টাকা, এটাও ভুল, কারণ এখানে দুশো পঁচিশ গণিত দুশো একুশ টাকা হতো, দুশো পঁচিশ যুক্ত দুশো একুশ হবে না, তার মানে এটাও মিথ্যা। তারপরে দেখো সবচেয়ে বড় সংখ্যা এগারো দিয়ে পঞ্চান্ন ও বাইশ বিভাজ্য, অর্থাৎ এটার পঞ্চান্ন বাইশের গসাগু এগারো নাকি সেটাই জানতে চাওয়া হয়েছে, তাহলে কি এগারো দিয়ে পঞ্চান্নকেও ভাগ যায়, বাইশকেও ভাগ যায়, এবং গসাগু এগারো হবে, তার মানে এটা সত্য।
প্রথম তিনটা মিথ্যা, শেষেরটা সত্য। তারপরে স্তম্ভ মেলাও, স্তম্ভ মেলাওটা একটু দেখে নাও। দেখো কি লেখা আছে, দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, অর্থাৎ দু লাখ পঞ্চাশ হাজার দুশো পঞ্চাশ। এই তিনটের মধ্যে দেখো শেষেরটা দু লাখ যুক্ত পঞ্চাশ হাজার যুক্ত দুশো যুক্ত পঞ্চাশ, অর্থাৎ এইটার সঙ্গে এইটা হবে। তারপর দেখো পঁচিশ হাজার দুশো পঞ্চাশ, এখানে দেখো দশ হাজার করে দুটো রয়েছে মানে কুড়ি হাজার, এক হাজার করে এক দুই তিন চার পাঁচটা রয়েছে, তার মানে এটা হলো পাঁচ হাজার। তাহলে কুড়ি হাজার আর পাঁচ হাজার মিলিয়ে পঁচিশ হাজার। দেখো একশো করে দুটো রয়েছে, তাহলে দুশো কুড়ি, পঁচিশ হাজার দুশো, আর দেখো দশ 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 এখানে রয়েছে, তার মানে প্রথমের উত্তরটা হবে। তারপর দেখো লেখা আছে পঁচিশ হাজার পাঁচশো কুড়ি, এটাকে কথায় লেখা রয়েছে দেখো এখানে পঁচিশ হাজার পাঁচশত কুড়ি, তার মানে এই উত্তরটা এটা হবে। তবে চারের ক প্রশ্নটা তোমরা একটু পড়ে নাও। তুমি তোমার মায়ের থেকে পঁচিশ বছরের ছোট, বর্তমানে তোমার মায়ের বয়স ছত্রিশ বছর, দুই বছর পর তোমাদের বয়সের সমষ্টি কত হবে? সমষ্টি মানে যোগফল। তাহলে এটা খাতায় আমি করেছি, একটু দেখে নাও। বলা রয়েছে বর্তমানের মায়ের বয়স হলো ছত্রিশ বছর, আর তুমি যেহেতু মায়ের থেকে পঁচিশ বছরের ছোট, তাই বর্তমানে তোমার বয়স মানে এখানে লিখবে তোমরা বর্তমানে আমার বয়স সমান ছত্রিশ বিযুক্ত পঁচিশ বছর সমান এগারো বছর। দু বছর পরে তোম মায়ের বয়স হবে, আর এখন তোমার মায়ের বয়স ছত্রিশ বছর, তার মানে দু বছর পরে তোমার মায়ের বয়স হবে আটত্রিশ বছর, ছত্রিশ যুক্ত দুই সমান আটত্রিশ। তারপরে দু বছর পরে আমার বয়স হবে মানে এগারো তো আগে বয়স ছিল, তারপরে এগারো যুক্ত দুই সমান তেরো বছর, তাহলে দু বছর পরে তোমাদের বয়সের সমষ্টি কত হবে? তাহলে আটত্রিশ যুক্ত তেরো বছর সমান একান্ন বছর। দু বছর পরে আমাদের বয়সের সমষ্টি হবে সমান একান্ন বছর। তো অঙ্কটা এটাই তোমরা খাতায় করে নেবে। তারপরের ক্ষয়ের অঙ্কটা দেখো তোমরা, মৌলিক উৎপাদকের সাহায্যে লসাগু নির্ণয় করো, পঁয়তাল্লিশ আর পঁচাত্তর। এই উত্তরটা তোমরা একটু দেখে নাও। মৌলিক উৎপাদক এইভাবে করতে হয়, প্রথমে পঁয়তাল্লিশের এইভাবে পাঁচ নয় পঁয়তাল্লিশ আর তিন তিনে নয়, আবার পঁচাত্তরে দেখো পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ তিনে পনেরো। মৌলিক উৎপাদকের নিয়ম এইভাবে। তাহলে পঁয়তাল্লিশ সমান কি পাঁচ গণিত তিন গণিত তিন, আর পঁচাত্তর সমান পাঁচ গণিত পাঁচ গণিত তিন। তাহলে পঁয়তাল্লিশ ও পঁচাত্তরের সাধারণ উৎপাদক কত হচ্ছে পাঁচ আর তিন। তাহলে অন্য উৎপাদকগুলি কী কী থাকছে? তাহলে পাঁচ আর তিনটা সাধারণ উৎপাদক, পাঁচ আর তিন পাঁচ আর তিন, তাহলে এখানে তিন থাকছে আর এখানে পাঁচ থাকছে, তাহলে তিন কমা পাঁচ। তাহলে পঁয়তাল্লিশ ও পঁচাত্তরের লসাগু কত হচ্ছে? এই পাঁচ গণিত তিন আর এদিকে তিন গণিত পাঁচ, সব মিলিয়ে দুশো পঁচিশ। তাহলে এটা লসাগু হবে দুশো পঁচিশ। সব অঙ্কগুলোর উত্তর তোমরা আশা করছি বুঝে গিয়েছো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম ভিডিও পাওয়ার জন্য, নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটাকে ক্লিক করে রাখবে। তো আজ এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching.